13তেও থাকবে 3টা তামা, আর 1.5-এ থাকবে হচ্ছে 7টা তামা।
তিনটা তামা, সাতটা তামা থাকবে।
জি, 7টা তামা থাকবে। এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায়, হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয়।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমি দেখিয়ে দিই আজকে।
সাতটা তামা। আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন, কারণ আজকে ভিডিও তো অনেক গুরুত্বপূর্ণ, আপনার সবারই কাজে আসবে।
এই যে 3টা তামা দেখেন।
তিনটা তামা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 7টা তামা থাকবে,
হুম, আচ্ছা, সাতটা তামা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা থাকবে সাতটা তামা, কিন্তু এটা 1 পয়েন্ট কত ভাই?
7টা তামা থাকবে। তো হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.3 RM, এটা 1.5 RM, 1.5 এ জি, 7টা তামা, 7টা তামা থাকবে।
এটা 1 পয়েন্ট কত? আর এটা? ও আচ্ছা আচ্ছা, 1.5 পাঁচটা তামা, সাতটা তামা থাকবে। ওকে,
আমি এই পাশটা, ওই পাশে স্টিকারটা তো এই পাশটা ছিঁড়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা তারের দামটা কিন্তু জানিয়ে দেবো। আপনারা আজকে ভিডিও দেখলেন, যখন কাপ্তান বাজারে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন যে কোনটার কেমন দাম ইনশাআল্লাহ।
জি,
ওকে ভাই, দেখিয়ে দেন ভাই, সমস্যা নাই। 1.5, 1.3।
এই যে 1.5 হচ্ছে আপনার, ফোন দিতে পারবো না, যোগাযোগ করতেছি কি 1 ঘন্টা পর নিয়োগ বেড়ায় মাল।
আচ্ছা আচ্ছা। মিলন ভাই যেটা বলেছিলেন যেটি সাতটা ই থাক গ্যাস থাকবে, সেটা কি কাজ হবে?
7টা তামা।
আবার যেটা তিনটা গ্যাস সেটা কি কাজ হবে বলেন?
এটা হচ্ছে কি ভাই, এটা হচ্ছে 7টা তামা।
হুম হুম।
কেউ আছে বাসা বাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যানের জন্য, তারা আপনার এই 1.5 দিয়ে ওয়ারিং করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম। ওকে, হুম
আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায়, নর্মাল বলতে কি এটাও হাই, এই যে 1.3 আর হচ্ছে হলো আপনার 1.5, এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয়।
হুম। আচ্ছা
আর 1.0টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না, তারা এই 1.3টা আপনার 1.0টা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে দেখেন, এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি, 1.3 আর হলো 1.5।
ওকে, হুম। বেশি 1.5।
এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয়।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা 1.3।
1.3 1500, আর 1.5
জি, আর এটা হচ্ছে 1.5, এটা 1740।
1740 টাকা।
আর 1.0 আছে, এটাও লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয়, এটা হচ্ছে 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর।
ওকে,
এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ, মোটর ফ্রিজ এসি।
হুম হুম হুম।
তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে 2.0 RM আর হচ্ছে 2.5 RM।
আচ্ছা আচ্ছা, 2.0 RM। আর হচ্ছে নরম থাকবে।
অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে, সফট থাকবে, আর এখান দিয়ে সাদা দেখা যাবে না, এটা তামা কালা তামাই দেখা যাবে, ঘষা দিলেও তামা দেখা যাবে, পড়লেও গলবে না, পড়লেও গলবে না।
ইয়েস, হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ইয়েস, গলবে না,
আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম, ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে, পুরো দেখাই দিব না।
গলে যাবে। ইয়েস, হুম।
এই যে এটা হচ্ছে 3 তামা,
তিন তামা। এটা কয় তামা ভাই?
3 তামা, ওইটা 7টা ভাইয়া, এটা হচ্ছে 7টা আর এটা হচ্ছে 3টা।
এটা হচ্ছে পাঁচ তামা, সাত তামা, তিন তামা। ইয়েস, হুম হুম।
এটা হচ্ছে মোটর, গিজার, ওভেন, আয়রন টায়রনের জন্য এটা নেয়।
তিনটা। হুম হুম। আচ্ছা, এই তিন তামা।
হ্যাঁ, বা এক বোর্ডে থেকে আরেক বোর্ডে লাইন নেবে, মেন লাইন।
আচ্ছা, এটা কত কত ভাই? কত পাওয়া RM কত?
এটা হচ্ছে 2.0 RM, 320, 320, 320 এর রেট হচ্ছে 2300 টাকা, 320।
2.0 RM। ওকে, আচ্ছা, 2300 টাকা, 3 20, 2.0 RM।
জি, এটা Iron, oven, motor টোটর জন্য নেয়। আর 2.5 RM হচ্ছে আপনার 2780 টাকা।
আচ্ছা,
এটাও ফ্রিজ, আয়রন, মোটর, গিজার ট্রিজারের জন্য এই 2.5টা ব্যবহার করে, এটা 2780।
হুম। ও আচ্ছা আচ্ছা, 2.0, 2.5।
2.5, যে এই দুইটা দিয়ে ওয়ারিং করে।
আচ্ছা, আর এগুলোতে আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ, এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়েই চালাবো,
অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে, এটা সত্য নাকি?
আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয়, তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না, এটা মানুষ বলে আসলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে, তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে, এটা দিয়ে এই কাজ করে।
হুম হুম, ওকে ভাই, তারপরে
আপনি চাইলে হেভি করে নিবেন, আরো সমস্যা কি। তারপর রয়েছে আপনার 4RM, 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 3RM, এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয়।
4RM। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 4RM 3RM এসির জন্য ইউজ করা হয়।
4.5, 720, 722 আর হলো 4RM।
আচ্ছা আচ্ছা
720 দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় 2 টন 2.5 টন, আবার 3RM দিয়েও কেউ এসির লাইন দেয়, কেউ মেন লাইন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350, 722 যেটা।
আচ্ছা, হুম হুম হুম,
4RM এর রেট হচ্ছে 4350, এটা তো মেন লাইন দেয়, এসির লাইন দেয়।
ওকে,
আর 4.5 মানে 720 এর রেট হচ্ছে আপনার 4900, এটাও এসির জন্য ব্যবহার করে, কেউ মেন লাইনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের 6RM, 6RM এর রেট হচ্ছে আপনার 6350, এটাও মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে মেন লাইন আনবে দূরে থেকে টেনে, তারা এটা ইউজ করে।
6RM। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 6350 টাকা 6RM, 6350।
হুম হুম, 6RM 6000। বা এই একটা তারগুলো দেখাচ্ছেন, মানে কেমন মানে আপনার কাছে কমে পড়ে ব্র্যান্ডের তুলনায়?
এটা আমি বলি, আমি বিষয়গুলো বলে দেই। এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা, 100 বছরের গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি।
হুম হুম হুম,
এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই, ব্যাড কমেন্টও নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এই জন্য আমি রেটগুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি।
হুম, আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকেন। উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 10RM, 10RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা।
10 RM তার।
10RM এটা মেন লাইনে ইউজ করে, বাসা বাড়ির 4তলা 5তলা যে বিল্ডিং এ মেন লাইন টানবে।
আচ্ছা আচ্ছা, 4-5 তলা বিল্ডিং এর ভিতরে ইউজ করে আর কি।
জি, এটা হচ্ছে 12,500।
আচ্ছা আচ্ছা
7RM হচ্ছে আপনার 8,500, 7RM 8,500।
আচ্ছা আচ্ছা ভাই,
আর 16RM রয়েছে আমাদের, 16RM হচ্ছে 18,500।
16 RM।
এটা 10তলা, 8তলা, 12তলা, যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই এস্টিমেট নিয়ে আসবে, আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমি।
হুম, তবে এ তামার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই। এটা আমার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন, এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো, এটা কত টাকা?
এখন 12,500, এটা তো আপনার প্রায় 8-10 কেজি হবেই।
এটা কয় কেজি আছে বলেন তো ভাই? আচ্ছা, 12,000 কত বললেন? 500 টাকা।
12,500
10 বছর পর দাম তো বাড়বে।
দাম 100%, কারণ এই তামা ছিল 3-4 বছর আগে 800 টাকা, 650, 700, 800, এখন হয়েছে আপনার 1250।
হ্যাঁ,
তাহলে দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে,
550 টাকা কেজি। সুতরাং যদি 8 কেজি 10 কেজি হয় ভাই, সেক্ষেত্রে 8-10 হাজার টাকা এমনি ভাঙার হিসেবে বের হয়ে যাচ্ছে, বিক্রি করা যাবে।
এমনি এমনি ভাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে। তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না, এইগুলো পচারও জিনিস না, এটা মডেলও বাড়ির জন্য নাই, যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টেজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে।
হুম হুম।
তো আজকে আমি যেই রেটগুলো বলে দিলাম এগুলো 100% আপনার ফায়ার প্রুফ এবং তামা 100 বছর গ্যারান্টি আমাদের এই MM ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আমি আবার ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দিই, MM brand, MM brand, MM cable হচ্ছে আমাদের নিজস্ব, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা। MM কেমন মনে হয় এই ঢাকা কাপ্তান বাজারে কারো কাছে এরকম MM নামে নাই।
জি জি না, এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের নামে।
হুম
তো MM cable যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম।
এবং আমি এই কয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নিবেন তাও নিতে পারবেন, অর্ধেক অর্ধেক।
আচ্ছা আচ্ছা। হুম। অর্থাৎ আমারটা এত দরকার হচ্ছে না, অল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, আপনি এক কয়েল নিতে আপনার সংকোচ বোধ করতেছেন যে আপনার লাগবে 50 গজ, তো আপনি আধা কয়েল আছে, আধা আধা গজের কয়েল আছে, আবার লাল কালো মিলিয়ে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো ভাই আমার লাগবে, মনে করেন 2 কল তার লাগবে, তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে, আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম।
আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে।
আলহামদুলিল্লাহ। হুম।
তো আমি আজকে ভিডিওতে বলে দেই অনলি 500 টাকা, বেশি না, মানে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে।
আচ্ছা।
অনলি 500 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, প্রয়োজন আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নেন, আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন।
আর এই যে তামার তার আপনি বলতেছেন, কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে, এটা আছে, সেটা আছে, এই সম্পর্কে কি বলেন বলেন তো ভাই?
না, ভালো একটা প্রশ্ন করেছেন ভাই। যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা, ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক, 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ।
হুম হুম।
এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম। যদি ভেজাল প্রমাণ হয় MM কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে, 2 লাখ টাকা পুরস্কার পাবে, একবার লিখিত লিখিত গ্যারান্টি দিব।
কিন্তু অনেকে বলে ভাই আমার ব্র্যান্ডের তার নিলে 1 লাখ টাকা বিল হয়, আপনার ওটা 50,000 কম আসবে, এই এত ডিফারেন্ট কিভাবে সম্ভব?
আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন, আমি এই তারটা বিক্রি করতেছি কত 2780 টাকা 2.5, এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছে কত 4800, 4700, 5000।
হ্যাঁ, 5,000 848।
তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই 1000, আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন।
আমার বিজ্ঞাপন দিতে মিনিমাম 5-10 লাখ টাকা লাগে ভাই।
আচ্ছা, তাহলে আমার এখানে প্রতিষ্ঠান, আমার স্টাফ আছে ধরেন 3-4 জন, তা আমার খরচ লাখ টাকা।
আচ্ছা,
তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো, কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আর 2800 দিতে পারবো না, তখন আমার এটা বিক্রি করতে হবে 4500।
ইয়েস। অর্থাৎ ব্যান্ড দিচ্ছে 10%, 15%, 20%, আর আপনি দিচ্ছেন 50%।
জি, 50%। জি, তো আসলে আমরা তো সব ভিডিওতেই বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে 2 লাখ এবং লিখিত গ্যারান্টি 100 বছরের এবং 100% আপনার ফায়ার প্রুফ।
এটা এভাবে পার্থক্য হচ্ছে। আচ্ছা
আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন, প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না।
আচ্ছা, একটা বিষয় বলি, অনেকে কমেন্ট করে মিলন ভাই 100 বছর ধরে পাওয়াই যাবে না। আসলে 100 বছর বেশ কথার কথা, একটা মানুষের বাড়ি মিনিমাম 30-20 বছরের কিছু হবে না, আর হলে প্রথমে হবে, না হলে কোনো সময় হবে না।
আসলে এটা জি, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যদি তামা হয় এটা বিল্ডিং 100 বছর হোক আর 200 বছর হোক, এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়সও কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা, হুম,
এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে। আপনি এটা তো প্রতিদিন হেসকোবিলের দা পোচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না, এটা বিল্ডিং এর ভিতরে থাকবে, এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে, তাহলে এটা কেন নষ্ট হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যদি অ্যালুমিনিয়াম হইতো, লোহা হইতো, তাহলে আপনি এটা জম ধরে যেত, মরিচা ধরতো, আর অ্যালুমিনিয়াম হইলে পাউডার হয়ে যেত।
লোড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর। এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো 2 লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি কি এখানে চলে যাব যদি ভেজাল প্রমাণ করলে?
সুন্দর কথা বলতে গিয়ে ভাই মিলন ভাই, একটা মানুষ যখন 20 লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে, তো সে চিন্তা করে যে আমি ব্যান্ডের প্রতিটা নেবো, মানে সাহস পায় না।
না না অবশ্যই, কারণ ভাই আমি 1 কোটি দিয়ে বাড়ি করেছি না, তো আমি এখন চিন্তা করব যে 50,000 60,000-এর জন্য আমি লোকাল কেবল লাগাবো, মানে এটা আমার ভিতরে তখন ভয়টা ঢুকবে।
এই সাহসটা আপনি দিতে পারলে দর্শক নেবে। হ্যাঁ, সাহস আসে না। ইয়েস ইয়েস,
তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ 100 বছর গ্যারান্টি, আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না, তখন আমি সাহস পাবো যে না তাহলে 50,000 আমি কম পেয়েছি, এটা দিয়ে আমি গ্যাং সুইচ আমার অন্য অন্য আইটেম আইসা পড়বো।
অন্য অন্য গ্যাং সুইচ, অন্য জিনিস কিনে
তো এই জন্য মানুষ ভয় পায়, আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয়, কি আনছেন MM এর নামই শুনি নাই ভাই, চলবে না, আপনি বিআরবি লাগান বা বিজলি লাগান, সুপার স্টার লাগান, আর আর লাগান, মানে অন্য অন্য ব্র্যান্ডের নাম বলে।
বিজলি লাগান, আর আর কেবল লাগান। আচ্ছা আচ্ছা,
তা আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন, কিন্তু তামা হইতে হইব, ফায়ার প্রুফ হইতে হবে। আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন, আমারটা নিতে হবে না, আপনি আসেন দেখেন, প্রয়োজন অন্যটা নেন, আমার আপত্তি নাই, কিন্তু আমারটা নিবেন।
জেনুইন তারা। ওকে, ইনশাআল্লাহ ভাই, ভালো একটা সার্ভিস দেবেন মিলন ভাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আবার বলছি, ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন, 6 পিন পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো।
জি।
আসসালামু আলাইকুম।